সাইয়দ আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক 940 বছর পর মালাকুল ম aut আদম আলাইহিস সালামের কাছে আসলেন বললেন আনা মালাকুল ম aut ওয়াকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন রূহ কবজ করতে ও আদম আবুল বাশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন রূহ কবজ করে নিয়ে যাব সৈয়দিন আদম বলে এখন আসছো কেন আমার আরো ষাট বছর বাকি আছে মালাকুল মত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিয়েছিলেন ষাট বছরের জন্য নয়শো বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহ কবজ করতে চাই সৈয়দিন আদম বলে আমি মানি না আমি কাউকে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাঁচবো আমি আরো আরো বাঁচবো ষাট বছর আমি বাঁচবো আমি কি নাই মেয়ে যাও

আছে নাই ওই যে আদম আলাহ ইসলাম বলছে আমরা ভুলে যাই ওনাদের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল মাও তার জোড়া জুড়ি করো না নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাও আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লাই কনসুমা তার মানে পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত সত্যিশালী আদাম আলহিস শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে গেলেন কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন

ইদ্রিস আলাহ ইসলামের রুহু কবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুহান এরপরে সোলাইমান আলাহ ইসলাম উনি তো মরে নাই মরছে উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদকে বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমার বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন

আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে না নাই মুসালাইসাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারবো কয় এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এত দিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে তো এক পা গায় দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসালাইসাল্লাম দিলেন এরকম থাপ্পড় ফসক্কা হু ফফাকু আইনা বুখারীর বর্ণনা এক থাপ্পড়ে চোখ নাই ঠিকই মালাকুল মাউত দৌড়

তারপর তো মুসা করতেই হবে আরতি হবে মুসা আলাইহিসসালাম বললেন ফাল আনা তাহলে আরে দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মউত মুসা আলাইহিসসালামের রূহ নিয়ে উড়াল দিলেন সুবহানাল্লাহ বুঝতে পারছেন বিষ্ণু নবী মরে নাই কাল করেছেন চিলায়ে ঠিক কি না অন্তকালের আগে বিশ্বনবী নবী প্রচন্ড অসুস্থ হলেন মা মাইশারাকে ডেকে বললেন আয়শা মনে হয় আমি বাঁচব না ওই যে খাইবার বিজয়ের দিন খাইবার দর্গ বিজয় করার পরে কিহুদী মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়শা ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ান গোস্তের কাল করেন তার মানে বিশ্বনবী শহীদ জামা আল্লাহু বাইন النবুওয়াহ ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিষ্ণুই বললেন আবু বকর তুমি যাও আবু বকরও যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবে পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায় উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবে দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত আইরে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে দাও আমিন বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সাইয়েদাতুনা ফাতিমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কুরবা বাবা

আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার বর্গের মধ্যে থেকে সর্বপ্রথম তোমার সাথে বিষ্ণবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশারা যে বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারে না মায়েশা বুঝতে পেরে মেসোয়াক আনলেন মেসোয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণনবী বললেন

খাম শুকানোর আগে পয়সা দিয়ে দিই আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহ রাফিক আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী ওজন থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এই জন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এই জন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটুনটি চাপুন